রাজধানীর মানিক মিয়া এভিনিউ এলাকায় গ্যাস বেলুন বিস্ফোরণে বৈদ্যুতিক তারে আগুন লাগার ঘটনা ঘটে। এতে অন্তত এগারো জন দগ্ধ হয়েছেন। পাঁচ আগস্ট বিকেল তিনটার দিকে দগ্ধ অবস্থায় তাদের উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগে নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন শাওন বিন রহমান।
সবার মাইনর বার্ন, ওনাদেরকে আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে ছুটি দিয়ে দিচ্ছি। ওনারা পরবর্তীতে আমাদের কাছে ফলো আপে আসবেন। কারো এক শতাংশ, কারো দুই শতাংশ, কারো তিন শতাংশ।
আচ্ছা।
তো আমাদের এখানে দশ শতাংশ শিশুদের বেলায় এবং অ্যাডাল্ট যারা তাদের পনেরো শতাংশ হলে আমরা ভর্তি দিই।
জানা যায়, ছত্রিশ জুলাই উদযাপন উপলক্ষে মানিক মিয়া এভিনিউতে গ্যাস বেলুনের প্রতীকী হেলিকপ্টার ওড়ায় ছাত্র জনতা। হঠাৎ বিস্ফোরণ থেকে গ্যাস বেলুনে আগুন লাগে। সে আগুন বৈদ্যুতিক তারে পড়লে তা ছড়িয়ে পড়ে। এতে অন্তত এগারো জন আহত হয়েছেন। পরে একটি ড্রোন দিয়ে আগুন নেভানো হয়।